নমস্কার, শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব একদম দোকানের মতো বোঁদে। এটা বানানো খুবই সহজ আর এর উপকরণগুলো একদম ঘরোয়া। বোঁদে বানানোর জন্য আমাদের আগে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এর জন্য প্রথমেই আমি এক বাটি বেসন নিয়ে নেব। এরপর এর মধ্যে আমি বেকিং পাউডার দিয়ে দেব। এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। এরপর এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে জল অ্যাড করব। জলটাকে ঠিক পরিমাণ মতো নিতে হবে এবং অল্প অল্প করে আমি জলটা দেব। এবার একটা ভালো একটা ব্যাটার তৈরি করে নেব। এটাকে ভালো করে ফেটাতে হবে আর খুব সাবধানে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখব। আর এদিকে আমি ওটা ভাজার জন্য আধ ঘন্টা পরে কড়াইতে তেল বসিয়ে দেব। এরপর একটা ঝাঁঝরি গামলার মধ্যে হাতার সাহায্যে আমি ব্যাটারটা দিয়ে দেব, যাতে বোঁদের আকার নিতে পারে এটা। এরপর এটা ভেজে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব। এরপর স্ট্রেনার থেকে আরেকটি পাত্রে এটা রেখে দেব, যাতে এর মধ্যে তেল না থাকে। এবার আমি চিনির রসটা তৈরি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে এক বাটি চিনি এবং হাফ বাটি জল। এরপর এটাকে মিশিয়ে নেব ভালো করে। তারপর এর মধ্যে এলাচ দিয়ে দেব কয়েকটা। এরপর এটা যখন তৈরি হয়ে যাবে এর মধ্যে আমি ঘি দিয়ে দেব। রসটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বোঁদে দিয়ে দেব এবং আধ ঘন্টার জন্য এটাকে আমি ঢেকে রাখব। তারপর তৈরি হয়ে গেল আমাদের বোঁদে।